হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি দারুণ এক রেসিপি আর মজার এক রেসিপি, ফুলের পকোড়া। বন্ধুরা, যারা ফুলের পকোড়া খেয়েছো তারা তো আমার কথা শুনে অবশ্যই বুঝেই গেছো কি ফুলের পকোড়া। আর যারা এখন পর্যন্ত খাওনি তারা আমার ভিডিওটা স্কিপ না করা না করে দেখার অনুরোধ রইল। আর এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে খুবই সাধারণ আর একটা ছোট্ট রেসিপি শেয়ার করব, ফুলের পকোড়া। বন্ধুরা, আজকে আমার মায়ের শরীরটা একটু খারাপ, সেজন্য রান্নাটা আমাকেই করতে হলো। চলো শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি ভেষণ আর পরিমাণ মতো ময়দা। ভেষণ আর ময়দা মিক্স করে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, একটু দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে একটু জিরের গুঁড়ি, ভাজা জিরের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি এখানে একটু ঝাল হওয়ার জন্য গোলমরিচের গুঁড়ি। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, তোমাদের হাতের কাছে থাকলে দিও, আর না থাকলে দেওয়ার দরকার নেই, তবে চাট মশলাটা দিলে একটু ভালো হয়। আমি এই সামান্য উপকরণগুলো দিয়েই আমার ফুলের পকোড়াটা বানাবো। আমি অল্প অল্প জল দিয়ে আমার ডোটা তৈরি করব। বন্ধুরা, আমি কি ফুলের পকোড়া বানাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমার ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। যারা আমার ভিডিওটা দেখ দেখবে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করব। বন্ধুরা, আজকে আমার মায়ের শরীরটা এতটা ভালো নেই, সেজন্য আজকে পকোড়াটা আমাকেই বানাতে হলো। তাই আমার মাকে যতটা ভালোবেসেছো আমাকেও ততটা ভালোবেসো, ভালোবেসে আমার ভিডিওটা দেখো। আমি হচ্ছি তার একমাত্র মেয়ে, আমার জন্য সে আর তার জন্য আমি, কারণ আমার আমার মায়ের আর কোনো কেউ নেই, আমি সব। এই যে দেখো বন্ধুরা, তোমাদের সিক্রেট ফুল হচ্ছে এটাই। এটা হচ্ছে, তোমরা দেখেই নিশ্চয়ই চিনতে পারছো, এটা এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। বন্ধুরা, অসাধারণ আর দারুণ এই রেসিপি, আর এত মজার যা তোমরা একবার না খেলে বুঝতেই পারবে না যে এটা এত মজার একটা ফুল। আমি এখানে আমার বেসনের ডোটার ভিতরে এটা একটু চুবিয়ে রাখছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ফ্রেশ সয়াবিন তেল। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমেই দিয়ে দিয়েছি একটা ফুল, বেসনে চুবানো ফুলগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
বেসনে দিয়ে দিয়েছি ফুলগুলো। বন্ধুরা অবশ্যই অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে, একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আমার নিউ চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তাহলে আমি অবশ্যই সাকসেস হব। তোমাদের আশীর্বাদ আর তোমাদের সাপোর্টের বড় প্রয়োজন আমার। তোমরা যদি আমার পাশে থাকো আমি অবশ্যই সাকসেস হতে পারবো। তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, এই মাটাকে একটু হেল্প করো, কারণ কেউ কখনো এসব প্ল্যাটফর্মে কখনো সুখে আসে না, দুঃখেই আসে। সেটা হয়তো মানুষের পরিবেশ, মানুষকে দেখলে বোঝা যায় না, তবে মানুষের সাথে মিশলেই সেটা বোঝা যায়। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে আমার সমস্ত কথাগুলো শেয়ার করব। শুধু আমাকে শুধু এই প্ল্যাটফর্মে শুধু টিকে থাকার জন্য তোমাদের সহযোগিতা আর সাহায্যের প্রয়োজন। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। বন্ধুরা আমার পকোড়াগুলো, আমার কড়াইটা যেহেতু ছোট আমি অল্প অল্প করে ভাজছি। আমি আবারও দিয়ে দিয়েছি পকোড়া। পকোড়াগুলো এক সাইড ভাজি হয়ে গেছে, আমি আবার নেড়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা যখনই কিছু ভাজবে তখনই একটা সিক্রেট কথা, যখনই যা কিছু কোনো পকোড়ে ভাজো বা যাই ভাজো না কেন, তোমরা একটু একটু আঁচটা একটু কমিয়ে ভাজার চেষ্টা করো, তাহলে একটু সময় বেশি লাগবে, কিন্তু তোমার জিনিসটা অনেক মুচমুচে আর খেতে অনেক টেস্টিকর হবে, কালারফুল হবে। আমার পকোড়াগুলো কিন্তু এত ভালো হয়েছে আর এত মুচমুচে হয়েছে, একদম কি বলবো, একদম বেগুনির মতো একদম ফুলে ফুলে গেছে পকোড়াগুলো। বন্ধুরা দেখো, দেখতেই বোঝা যাচ্ছে এটা কতটা মুচমুচে হয়েছে। তোমরা নিজেরাই দেখে আইডিয়া করো কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা তোমাদেরকে বলবো, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তোমাদের সাপোর্ট না পেলে এ আমি ভিডিও বানাতে উৎসাহ পাই না। বন্ধুরা সব শেষে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ।